সারা রাজ্যে বিদ্যুৎপৃষ্ট হয়ে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটছে, তারই ব্যতিক্রম এক চিত্র বাঁকুড়ার সোনামুখী ব্লকের মাথরা গ্রামের বিদ্যুতের লাইনে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। দিন কয়েক আগে বিদ্যুৎপৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যুর পর আজ আবার বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হন এক গ্রামবাসী, মারা যায় একটি গরুও। ঘটনার খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা আজ গ্রামে বিদ্যুৎ লাইন মেরামতির কাজ করতে গেলে তাদের কাজে বাধা দিয়ে প্রবল ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। ঘটনা বাঁকুড়ার সোনামুখী ব্লকের মেথরা গ্রামের। বর্ষার বৃষ্টি শুরু হতেই বাঁকুড়ার সোনামুখী ব্লকের মেথরা গ্রামে আতঙ্কের আরেক নাম হয়ে উঠেছে বিদ্যুতের লাইন। বিদ্যুতের খুঁটির সঙ্গে আর্থিং তারের মাঝে মধ্যেই বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়ছে। মাটি ভেজা থাকায় আর্থিংয়ের মাধ্যমে সেই বিদ্যুৎ গোটা এলাকাকে বিদ্যুৎপৃষ্ট করে তুলছে। দিন কয়েক আগে গ্রামে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় গ্রামের এক যুবকের। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে আজ বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হন গ্রামের এক মহিলা, মারা যায় এক গরুও। এই ঘটনায় বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসতে শুরু করেন গ্রামবাসীরা। তড়িঘড়ি গ্রামের ট্রান্সফরমারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে রাখেন তারা। খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা আজ লাইন মেরামতির কাজে গেলে তাদের ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। এলাকাবাসীর দাবি, প্রথমে বিদ্যুৎ দপ্তর আধিকারিক ও সংশ্লিষ্ট ঠিকাদারকে এসে মৃত ও আহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, তারপরে লাইন মেরামতির কাজ করতে দেওয়া হবে। গ্রামবাসীদের বাধার মুখে পড়ে এদিন লাইন মেরামতির কাজ শুরু করতেই পারেননি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। তাদের দাবি, গোটা ঘটনার কথা জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
গরুটা চিচালো, গাঁ করে গাঙ্গালো। দিয়ে আমরা ছুটে গেলাম, দিয়ে যেমনি গরুটা গায়ে হাত দিয়েছি তেমনি ঝিটকে চলে গেলাম। ঠিক বলে দিয়ে আমরা বলছি যে গরুটা শর্ট করছে, দিয়ে তেমনি পাশে নদীকে চেঁচিয়ে ডাকলাম যে তাহলে গ্যাংটা নামাও, শর্ট করছে। মাটিটা প্রথমেই পা দিয়েছি, আমি নিচে তাহলে কিছুতে কামড়ে দিল। দিয়ে তারপর যখন যেমনি হাত দিয়েছি তেমনি গোটা গা হাত ঝিমঝিম করে যে আর ছিটকে ফেলিয়ে দিল।
আচ্ছা।
ছিটকে যে পড়ে গেছি, দিয়ে যে গা হাতগুলো কাঁপছে, ঝিনঝিন করছে, হাসপাতাল যাচ্ছি দেখাতে।
গোটা পোলটার গোড়াতেই তো ইট আর এসব ছিল, নিয়ে এসে কতগুলো সে ইয়ে আর করে রেখেলাম, আর ইটগুলোতে এমনি করে তারা হাতটা দিয়ে দিল। ওইখানে তার ছিল আমাদের শোষা মাচা, এমনি করে হাতটা দিয়ে দিয়ে যা করে ছিটিয়ে গেল। নিয়ে আর কাউকে পাইনি আমরা, খালি দু মা বেটা ঘরে হাত পা ধাক্কা ধাক্কি করলাম সব চারিজনে আস্তে আস্তে। তখন আমার বাবা শেষ ঘরে, তখন আমার আর কেউ থাকে নাই গো।
মানে আপনার স্বামীকে বাঁচাতে গিয়ে আপনার ছেলে মারা গেছে?
হ্যাঁ।
প্রশাসনের তরফে কোনো সহযোগিতা পেয়েছেন এখনো পর্যন্ত?
না।
দিচ্ছেন কেন?
কাজে বাধা দিচ্ছে এই কারণেই যে আমাদের বারবার বিপত্তি আসছে, এটা ঠিক হচ্ছে না এই কারণে। বা আমাদের যে আর্থের তারগুলো আছে, প্রত্যেকটা কারেন্ট এলি শর্ট হয়ে যাচ্ছে, কারেন্ট হয়ে যাচ্ছে। ওই যাতে কাজটা ঠিকঠাক হয় বা এসএস আসুক, দেখুক, ইনকোয়ারি করে তারপরতে আমাদের একটা মীমাংসা হোক, কেননা এতগুলো বিপদ হচ্ছে বারবার।
কি কি হয়েছে, কি ঘটনা ঘটেছে?
একটা ছেলে মারা গেছে 10 দিন আগে, একটা আজকে গরু মারা গেল, আর আবার একজন যে বাঁচাতে গিয়ে সে মারা মারা যেত, তা এখনো হসপিটালে ভর্তি করতে যাচ্ছি এই কারণে।
আচ্ছা, কেন হচ্ছে বারবার এরকমটা?
ওই শর্ট হচ্ছে, কারেন্টের কোনো কিছু একটা ভুল কানেকশন হচ্ছে।
যে লাইন বাগিয়ে গেছে সে আসুক, যে লাইন করে গেছে সে এসে বাগিয়ে দিয়ে যাক। ভালো কন্ট্রাক্টর সে এসে একটা মানুষ মরলো, সে তার দুটো ছেলে একটা বউ, সে তারা কি করবে এবারে? হ্যাঁ, ওই জন্য আমরা সে যে কন্ট্রাক্টর এসে সে এই ক্ষতিপূরণ দিয়ে যাক, লাইন বাগিয়ে দিয়ে যাক, ভালো করে দেখে দিয়ে যাক। আমাদের এইটুকু বক্তব্য, আর কিছু না।
কি জন্য?
আটকে রেখেছে বলতে এখানে প্রবলেম ইলেকট্রিকের হচ্ছে, কিছুদিন ধরে যাবত হচ্ছে। আর হচ্ছে তোমার এইখানে একটা আজকে গরু মারা গেছে, সেই হিসেবে জানাইছে আমাদের, আমরা এসেছি, কিন্তু এখন আপাতত আমাদের কাজ করতে দিচ্ছে না। যতক্ষণ না যে কন্ট্রাক্টর কাজ করেছে, যে কোম্পানি কাজ করেছে কেবলের কাজ, যতক্ষণ না আসছে ততক্ষণ আমাদের কাজ করতে দেবে না বলছে।
এই গাফিলতিটা কাদের? বারবারই অ্যাক্সিডেন্ট হচ্ছে, কাদের গাফিলতি?
গাফিলতিটা কাদের বলবো এখন না দেখা পর্যন্ত কিছু তো বোঝা যাচ্ছে না কিছু।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.